মাস পূর্ণ হলে বেবির জন্য সলিড ফুড শুরু করা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটাতে আমি দেখাবো কিভাবে খুব সহজে স্বাস্থ্যকর ও নিরাপদভাবে ঘরেই বানানো চাল ডাল সেরেলাক তৈরি করা যায়। এই রেসিপিটাতে কোনো চিনি, লবণ ও প্রিজারভেটিভ নেই, একদম বেবি ফ্রেন্ডলি। নতুন মা ও বাবাদের জন্য এই রেসিপিটি খুবই উপকারী।
আসসালামু আলাইকুম, আমি পারুল, আমার কিচেনে তোমাদের স্বাগত। তো চলো আমার এই হেলদি সেরেলাকের রেসিপিটি শুরু করি। তো প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি চাল। তো তোমরা এখানে যে কোনো চাল ব্যবহার করতে পারো। তো এখানে আমি ভাতের চাল নিয়ে নিয়েছি 2 কাপ, আর নিয়ে নিচ্ছি এখানে মসুর ডাল। তো এখানে আমি মসুর ডাল নিলাম 1 কাপ। তো চালের সঙ্গে দিয়ে দিলাম। আর নিয়ে নিচ্ছি এখানে যেটা চোকাওয়ালা মুগ ডাল, সেটা আমি এখানে নিয়ে নিচ্ছি, সেটাও নিয়ে নিলাম আমি এখানে 1 কাপ। তো তোমাদের পছন্দ মতো এখানে ডাল তোমরা ব্যবহার করতে পারো। আর নিয়ে নিচ্ছি এখানে যেটা ইয়েলোওয়ালা মুগ ডাল, সেটা নিয়ে নিলাম 1 কাপ। এবার সবগুলোকে খুব ভালো করে আমি ওয়াশ করে নেব। তো এখানে দেখতে পাচ্ছ আমার কতটা কোয়ান্টিটি হয়েছে, এখানে তোমরা কম বেশি করে নিতে পারো। এবার আমি চাল আর ডালটাকে খুব ভালো করে ওয়াশ করে নেব। তো এখানে আমি 2 থেকে 4 বার আমি চাল আর ডালগুলোকে খুব ভালো করে ওয়াশ করে নিয়েছি।
এবার চাল ডালগুলোকে একটা ঝুড়ির মধ্যে উঠিয়ে যত এক্সট্রা পানি থাকবে সেগুলোকে প্রথমত বের করে নেব। তো এখানে আমার চাল ডালগুলো ওঠা হয়ে গেছে। এবার এটাকে রেখে দেবো প্রায় 10 মিনিট মতো। তো এখানে আমার প্রায় 10 মিনিট হয়ে গেছে আর জলটাও বেরিয়ে গেছে।
এখন চাল ডালগুলোকে একটা সুতির কাপড়ের উপর মেলে দিয়ে খুব ভালো করে ড্রাই করে নেব। তো এখানে দেখতে পাচ্ছ পুরো চাল ডালটা আমি পাতলা করে মেলে দিয়েছি। তো এবার এটাকে আমি 100% মতো শুকিয়ে নেব। তো এখানে আমার প্রায় 2 থেকে 3 ঘন্টা মতো আমার চালটা শুকাতে টাইম লেগেছিল। এবার এগুলোকে আমি ভেজে নেব। তো সব চালগুলোকে আমি একটা প্লেটের মধ্যে প্রথমত উঠিয়ে নিলাম। আর এই সাইডে কড়াইটাকেও খুব ভালো করে হিট করে নিয়েছি। এবার 2 থেকে 3 বারে আমি চাল ডালগুলোকে ভেজে নেব।
এখন চাল ডালগুলোকে আমি গ্যাসটাকে কমিয়ে দিয়েই খুব ভালো করে ফ্রাই করে নেব। তো এখানে আমার ফ্রাই একবার হয়ে গেছে, সেকেন্ডবারও আমি সেম প্রসেসে যেমন করে আমি প্রথমবার ফ্রাই করলাম সেম প্রসেসে আমি সেকেন্ডবার বা থার্ডবারও আমি ফ্রাই করে নেব। তো এখানে আমি আবারও চাল ডালগুলো দিয়ে দিলাম। তো এখানে আমার দেখতে পাচ্ছ সব চাল ডালের মিশ্রণটা আমার ফ্রাই হয়ে গেছে। এবার এটাকে আমি একটা প্লেটে ট্রান্সফার করে নিয়েছি। এবার এটাকে আমি ঠান্ডা হতে দেব কিছুক্ষণ মতো। তো এখানে আমার চাল ডালের মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে। এখন এটাকে আমি মিক্সারে খুব ভালো করে একটা পাউডার বানিয়ে নেব।
তো 2 থেকে 3 বারে আমি পাউডারটা বানিয়ে নেব।
তোমরা চাইলে চাল ডালের সঙ্গে কিছুটা বাদামও মিক্স করে দিতে পারো, কারণ কি আমি বাদামের মিশ্রণটা এতে দিইনি, ওটা আমি আলাদাভাবে বানাবো, তখন তোমাদেরকে শেয়ার করব। এখন আমি শুধু চাল ডাল দিয়ে আমি স্যারেলাকটা তৈরি করেছি। আর এই স্যারেলাকটাকে তোমরা 1 থেকে 1.5 মাস মতো এয়ার কন্টেনারে ভরেও ইউজ করতে পারো। এটা বানানোটা অনেকটাই সুবিধে, আর বাচ্চাদের আমরা অনেকটাই ঝটপট করে বানিয়ে দিতে পারি। বা তোমরা কোনো জায়গায় ট্রাভেলিং করতে গেলে এটা খুব সহজভাবেই ভরে নিতে পারো। তো আমি এই স্যারেলাকটা বানানোর সময় একটু অ্যাপেল বা একটু কলার মিশ্রণ দিই, কারণ কি যেহেতু এতে কোনো সুগার বা লবণ নেই, তো তার জন্য একটু কলা বা একটু অ্যাপেল দিয়ে দিলে স্বাদটাও অনেকটাই মিষ্টি মিষ্টি ভাব লাগে। আর আমার বেবিটা এটা অনেকটাই খেতে ভালোবাসে। তো এটা বানানোর সময় আমি জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়ে তাতে এক টুকরো আমি অ্যাপেল দিয়ে খুব ভালো করে অ্যাপেলটাকে সেদ্ধ করে নিই। আর এখানে দেখতে পাচ্ছ আমার অ্যাপেলটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর দিয়ে দিয়েছিলাম এতে যে আমি স্যারেলাকটা বানিয়ে রেখেছিলাম সেটা 1 থেকে 1.5 স্পুন মতো দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো এখানে আমার স্যারেলাকটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে খুব ভালো করে একটা পিউরি বানিয়ে নেব। তো প্রথমত এটাকে আমি ঠান্ডা করে মিক্সার বাউলে দিয়ে দেখো এখানে খুব সুন্দর একটা স্মুথলি পিউরি বানিয়ে নিয়েছি।
আর এখানে আমি পিউরিটাকে খুব একটা পাতলা বা খুব একটা ঘন করিনি, মিডিয়াম করে পিউরিটা বানিয়ে নিয়েছি। তোমাদের বেবি যদি একটু বড় হয় তাহলে সেক্ষেত্রে তোমরা একটু পিউরিটাকে ঘন করতে পারো। তো এটা তোমরা 6 থেকে 8 মাস মতো বেবিদের খাওয়াতে পারো। আর এখানে আমার বেবিটাকে দেখছো কতটা এনজয়ের সঙ্গে স্যারেলাকটা খাচ্ছে। তো স্যারেলাকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর যারা নতুন আছো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। বাই, টাটা, আল্লাহ হাফিজ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।